বিভিন্ন বাড়ির মধ্যে এই মুহূর্তে শুয়ে রয়েছেন। আমি সকলের কাছ থেকে দোয়া চাচ্ছি এবং আপনাদের অনেকের ছেলে কিংবা মেয়ে বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসাতে পড়ছে। আপনাদের ছেলেদেরকে আপনারা আদর্শবান মানুষ বানানোর জন্য কতই না পরিশ্রম করেন, কত শ্রম দেন। দিন শেষে যদি আমাদের ছেলে মেয়ে যদি আদর্শবান মানুষ না হতে পারে, আদর্শবান সমাজ গঠন না হতে পারে, তাহলে আপনাদের চেয়ে আর কষ্ট অন্য কেউ পায় না। কেননা একজন মা তার সন্তানের জন্য পৃথিবীতে সবচেয়ে বড় নেয়ামত। একজন ছোট্টময় শিশুর সব কিছু রয়েছে, কিন্তু তার মা নেই। আমি প্রায় সময় বলে থাকি, ওই পৃথিবীর জন্য, ওই সন্তানের জন্য গোটা পৃথিবীটা হচ্ছে অন্ধকার। ছোট্টময় একটি টপিকস আপনারা খেয়াল করুন। একজন ছোট্ট শিশুর গোটা পৃথিবী রয়েছে, কিন্তু তার মা নেই। ওই শিশুর জন্য গোটা পৃথিবীটা হচ্ছে অন্ধকার। মায়ের আদর্শ ছাড়া, মায়ের ভালোবাসা ছাড়া, মায়ের স্নেহ ছাড়া, মায়ের বুক ভরা ভালোবাসা ছাড়া কখনো কোনো সন্তান আদর্শবান হতে পারে না। মানুষের মতন মানুষ ঘরে উঠতে পারে না শিশুকালে, ছোট্টকালে। এই জন্য মায়ের স্নেহ, মা হাত বুলিয়ে দেয় বাচ্চার মাথায়, মা বুকে জড়িয়ে নেয় তার সন্তানকে। এই মায়া পৃথিবীর আপনি অন্য কোথায় গেলে আর খুঁজে পাবেন না। গোটা পৃথিবীর মায়া যদি আপনি যদি এক পাল্লাতে করেন, আর অবাগিনী মায়ের ভালোবাসাকে যদি আপনি এক পাল্লায় করেন, গোটা পৃথিবীর ভালোবাসা দুর্বল হয়ে পড়বে, গোটা পৃথিবীর ভালোবাসা নিস্তব্ধ হয়ে পড়বে। কিন্তু যে মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানের জন্য বড় নেয়ামত হিসেবে তৈরি করেছেন, সে মায়ের ভালোবাসা কখনো ফুরানোর মতো নয়। তাই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা আজমাইন জিজ্ঞাসা করছেন, ক্বালা মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, আমাদের কাছে সবচেয়ে বেশি হকদার কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় চমৎকার ভাষায়, বড় চমৎকার অবয়বে, বড় চমৎকার আনন্দের সুরে বলেছেন, ক্বালা উম্মুকা। সাহাবাই আবার জিজ্ঞাসা করলেন, তারপর কে? রাসূল বললেন, ক্বালা উম্মুকা। সাহাবাই আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কে? রাসূল আবার বললেন, ক্বালা উম্মুকা।
অর্থাৎ একজন মানুষের জন্য পৃথিবীতে সবচেয়ে বড় হকদার অধিকার হচ্ছেন তার মা। আজকে যে সন্তান তার মাকে ভুলে যায়, যে সন্তান তার বাবাকে ভুলে যায়, পৃথিবীতে সবচেয়ে নরপিশাচ, পৃথিবীতে সবচেয়ে জাহান্নামের কীট হচ্ছে ওই সন্তান, যে সন্তান তার মাকে ভুলে গিয়েছে, যে সন্তান তার বাবাকে ভুলে গিয়েছে। শুধু কি তাই, আজকের সমাজের দিকে আমি যদি দৃষ্টিপাত যদি করি, সমাজের দিকে আমি যদি নজর যদি দিই, সমাজের দিকে আমি যদি চোখ যদি ভুলাই, তাহলে দেখি কত সন্তান তার মায়ের সাথে কত নিকৃষ্ট আচরণ করে, কত জঘন্য আচরণ করে, কত নরপিশাচের মতো আচরণ করে, বাবার সাথে কত জঘন্য, কত নিকৃষ্ট, কত খারাপ আচরণ করে, যেটা বাসায় প্রয়োগ করার মতো নয়। আমি সেই আমার স্নেহের ছেলেদেরকে বলবো, তোমরা তোমার বাবার সাথে, তোমরা তোমার মায়ের সাথে অন্যায় করেছো, অপরাধ করেছো, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাঠগড়ায় তোমাকে দাঁড়াতেই হবে। এই মুহূর্তে আমাদের প্রোগ্রামগুলো যারা দেখছেন সামনে থেকে এবং অনলাইনে আমাদের যে প্রোগ্রামগুলো প্রচার হচ্ছে, সেখান থেকে আমি সকল ভাইদেরকে জানাতে চাই, আমার কলিজার টুকরা বোনদেরকে জানাতে চাই, যতদিন পর্যন্ত আপনার পিতামাতা বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তাদের সাথে বেয়াদবি করবেন না। কোরআনুল করিম সূরাত বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বড় চমৎকার ভাষায় বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কত চমৎকার ভাষায়, কত উত্তম ভাবে আল্লাহ তাআলা গোটা মানব জাতিকে শিক্ষা দেওয়ার জন্য বলছেন, ওয়াকাদা রাব্বুক, তোমরা তোমার রবের ইবাদত করো, রবের দাসত্ব গুজার করো, রবের কাছে মাথাকে নত করো। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, আল্লাহর ইবাদত ছাড়া, আল্লাহর দাসত্ব গুজার ছাড়া কারো ইবাদত করা যাবে না, কারো কাছে মাথাকে নত করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের পরেই পিতামাতার প্রতি আপনার শ্রদ্ধা, পিতামাতার প্রতি আপনার ভালোবাসা, পিতামাতার প্রতি আপনার শ্রদ্ধাশীল আচরণ আপনার করতে হবে। সম্মানিত ভাইরা, আমরা আমাদের পিতামাতার সাথে উত্তম আচরণ করব, এমন আচরণ করব যে আচরণ পৃথিবীর কোনো সন্তান তার পিতার সামনে দেখাতে পারে না, পৃথিবীর কোনো সন্তান তার মায়ের সাথে এমন আচরণ করতে পারে না। আজকের আলোচনা থেকে আমরা ওয়াদাভুক্ত হতে পারি, আজকের আলোচনা থেকে আমরা ওয়াদা করতে পারি, যতদিন পৃথিবীতে আমাদের জীবন চলবে, যতদিন পৃথিবীতে আমাদের পিতামাতা থাকবে, ততদিন পিতামাতার সাথে আমরা উত্তম আচরণ করব। এ ওয়াদা যদি দিতে পারি আর এ ওয়াদার সাথে যদি জীবনকে যদি পরিচালিত করতে পারি, সফলতা আপনার ধার প্রান্তে রয়েছেন। আজকের আলোচনার সর্বশেষ মেসেজ আমি যেটা দিতে চাই, আমাদের কাছে অনেক মা এবং বোন, আমাদের অনেক স্নেহধন্য, আমাদের অনেক প্রিয় মানুষ জানতে চায় আমার সন্তান কিভাবে জ্ঞানী হবে, আমার সন্তান কিভাবে জ্ঞানে গুণে গুণান্বিত হবে। আমাদের কাছে মেসেজ তারা জানতে চায়, এই বার্তা তারা শুনতে চায়। আমি পাঁচটি মেসেজের কথা আপনাদেরকে জানাতে চাই। কোনো পিতামাতা যদি অথবা কোনো সন্তান যদি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার কোনো তলবে ইলম যদি পাঁচটি আমল যদি করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি দৃঢ় হলফ করে বলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই বান্দার জ্ঞানকে সুপ্রসারিত করে দেবেন। একজন মানুষ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি তার জ্ঞানকে যদি সুপ্রসারিত যদি করতে চায়, তার জ্ঞানকে যদি সুপ্রতিষ্ঠিত যদি করতে চায়, গোটা বিশ্ব জুড়ে যদি তার জ্ঞানকে যদি সমাদৃত করতে চায়, তাহলে একজন স্টুডেন্টের জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে, একজন স্টুডেন্ট হোক সে মাদ্রাসার, হোক সে স্কুল, হোক ইউনিভার্সিটি, হোক অন্যান্য যেই কোনো প্ল্যাটফর্ম, একজন স্টুডেন্ট যদি সে নিজেকে দাবি করতে চায়, আমি বলবো তার প্রথমত তার গুনাহ ছাড়তে হবে। মাদ্রাসার তলবে ইলমদেরকে লক্ষ্য করে বলছি, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে লক্ষ্য করে বলছি, তুমি যতদিন পর্যন্ত তলবে ইলমের ছায়াতলে থাকবে ততদিন পর্যন্ত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী বলা যায়, তোমার পায়ের কদমের নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূরের ফেরেশতারা তোমার পায়ের নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা তোমার জন্য গালিচা বিছিয়ে দেবেন। সুবহানাল্লাহ। বলছিলাম, একজন তালেবে ইলম যদি নিজের জ্ঞানকে যদি সুপ্রসারিত যদি করতে চায়, জ্ঞানকে যদি সমাদৃত যদি করতে চায় গোটা বিশ্ব জুড়ে, প্রথম একজন তালেবে ইলমের জন্য কাজ হচ্ছে তার গুনাহ ছাড়তে হবে।
প্রথমত যদি কোনো একজন তালেবে ইলম যদি নিজেকে যদি গুনাহ মুক্ত যদি করতে পারে, গুনাহ যদি ছাড়তে পারে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি হলফ করে বলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই বান্দাকে, তার ওই বান্দিকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন জ্ঞানী বানিয়ে দিবেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসকে নিয়ে যাওয়া হলো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট শিশু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে জড়িয়ে ধরে তিনি ছোট্টময় শিশুকে দোয়া করলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন ছোট ছিলাম তখন এই দোয়ার মর্মার্থ বুঝি নাই, তখন আমি সেই দোয়ার মর্মার্থ বুঝি নাই। যখন আমার কর্ণকুহরে এই দোয়া পৌঁছেছিল, আমি দৃঢ় বিশ্বাসের সহিত বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভান্ডারে যত জ্ঞান ছিল, আমার মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সকল জ্ঞান দান করেছেন। সুবহানাল্লাহ। তাই হযরত আব্দুল্লাহ আব্বাসকে রইসুল মুফাসসিরিন বলা হয়। তাহলে আমরা জানতেছিলাম একজন তালেবে ইলম যদি তার জ্ঞানকে যদি সুপ্রসারিত যদি করতে চায়, তার জ্ঞানকে যদি গোটা বিশ্ব জুড়ে সমাদৃত যদি করতে চায়, একজন তালেবে ইলমদের জন্য প্রথম কাজ হচ্ছে গুনাহ ছাড়তে হবে। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে সে অধিক হারে বেশি বেশি করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করতে হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দুরূদের মধ্যে এত ফজিলত রয়েছে, এত বারাকা রয়েছে, এত শান্তি রয়েছে, এত তৃপ্তি, এত মধুর, এত স্বাদের বাক্য হচ্ছে শুধুমাত্র একটি বাক্য, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরবের মুসলিমরা যখন কোনো বিপদে পড়ে যেত, যখন তারা টেনশনে পড়ে যেত, যখন তারা হতাশায় পড়ে যেত, তারা পড়তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যখন মক্কাতুল মুকাররমা সফর করেছি, মদিনা আল মুনাওয়ারা সফর করেছি, আমি দেখেছি আজও মক্কাতুল মুকাররমা মদিনা আল মুনাওয়ারার বাসিন্দারা কথায় কথায় পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রাসূলের প্রতি শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। তাহলে একজন তালেবে ইলমদের জন্য জ্ঞানকে সুপ্রসারিত করার জন্য দ্বিতীয় নাম্বার করণীয় কাজ হচ্ছে সে অধিক হারে পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন তালেবে ইলম তার জ্ঞানকে সুপ্রসারিত করার জন্য, জ্ঞানকে গোটা বিশ্ব জুড়ে সমাদৃত করার জন্য তার তৃতীয় নাম্বার কাজ হচ্ছে যখন এই গুনাহ করবে, আজকে তোমরা ছোট, আগামীকাল তোমরা বড় হবে। আগামীকাল জ্ঞানের পরিধিকে বিস্তৃত করার জন্য, জ্ঞানের আলোকে উজ্জীবিত হওয়ার জন্য গোটা বিশ্ব জুড়ে তোমরা ভ্রমণ করবে। যদি তলবে এলেম থাকাকালীন হোক অথবা তলবে এলেম থাকাকালীন বাহিরে হোক, যদি আমাদের কোনো গুনাহ হয়ে যায়, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা আশ্রয় চাইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রার্থনা করব। আল্লাহ তাআলার কাছে বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ফরিয়াদ যদি করতে পারি, আল্লাহর কাছে যদি মাথাকে যদি নত করতে পারি, আল্লাহ তাআলার কাছে যে আত্মসমর্পণ যদি করতে পারি, আল্লাহ তাআলা পৃথিবীর প্রতিটি তলবে ইলমদেরকে তার জ্ঞানকে সুপ্রসারিত করে দেবেন। একজন তলবে ইলমদের জন্য তার জ্ঞানকে সুপ্রসারিত করার জন্য, জ্ঞানকে গোটা বিশ্ব জুড়ে সমাদৃত করার জন্য চতুর্থ নম্বর আমল যেটা করতে হবে সেটা হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে যে দোয়াগুলো রয়েছে সে দোয়াগুলো বারংবার তাসবিহ দাঁড়ান নেয়, বারংবার সে জপবে, বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। একজন তালেবে ইলম যদি সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে যে দোয়াগুলো বলেছেন সে দোয়াগুলোর উপরে যদি আমল করতে পারে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি হলফ করে বলতে পারি পৃথিবীর মধ্যে সবচেয়ে জ্ঞানী স্টুডেন্ট হবেন ওই ব্যক্তি যিনি সবসময় আল্লাহ তাআলার কোরআনুল কারীমের দোয়াগুলো দ্বারা দোয়া পাঠ করে। সুবহানাল্লাহ। সর্বশেষ একজন তালেবে ইলম তার জ্ঞানকে সুপ্রসারিত করার জন্য যে আমলটা করবে সেটা হচ্ছে সবসময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজেকে দুর্বল মনে করে, নিজেকে খাটো মনে করে, নিজেকে ছোট মনে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সব সময় প্রার্থনা করবে। আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ তোমার জ্ঞানের ভান্ডার বিশাল বিস্তৃত, তুমি কোরআনুল কারীমের মধ্যে বলেছ ওমা উতিতুম মিনাল ইলম ইল্লা কলিলা, ওমা উতিতুম মিনাল ইলম ইল্লা কলিলা, ওমা উতিতুম মিনাল ইলম ইল্লা কলিলা। তোমার জ্ঞান হচ্ছে বিশালময় বিস্তৃত, আর আমার জ্ঞান হচ্ছে ছোট, আমার জ্ঞান হচ্ছে ক্ষুদ্র। হায় আল্লাহ, তোমার কাছে আমি প্রার্থনা করি তুমি আমার জ্ঞানকে প্রসারিত করে দাও, তুমি আমার জ্ঞানকে বিস্তৃত করে দাও, তুমি আমার জ্ঞানকেও গোটা বিশ্ব জুড়ে সমাদৃত করে দাও। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন তালেবে ইলমের জ্ঞানকে আল্লাহ তাআলা অনেক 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 সমাদৃত করে দেবেন। তাহলে ছোট্ট মেসেজ থেকে আমরা জানতে পারলাম, একজন তালেবে ইলম যদি তার জ্ঞানকে যদি সুপ্রসারিত যদি করতে চায়, তার পাঁচটি আমল করতে হবে। এক নম্বর হচ্ছে সে বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিবের প্রতি দুরূদ পাঠ করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে গুনাহ মুক্ত জীবন যাপন করতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে বেশি বেশি করে পড়তে হবে ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যখন এই ভুল করবেন সাথে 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 আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, মাথা নত করে বলো, আল্লাহ আমি গুনাহ করেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি দৃঢ় বিশ্বাসের সহিত বলি, কোন তালেব ইলম যদি গুনাহ করার সাথে সাথে যদি ক্ষমা করে, আল্লাহ তাআলা তোমাদের জ্ঞানকে আল্লাহ তাআলা সুপ্রসারিত করে দেবেন। চতুর্থ নাম্বার হচ্ছে একজন তালেব ইলম তার জ্ঞানকে প্রসারিত করার জন্য চতুর্থ নাম্বার যে আমলটা করবে সেটা হচ্ছে কুরআনুল কারীমের মধ্যে যে দোয়াগুলো রয়েছে সে দোয়াগুলো সে বারংবার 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 সে পাঠ করবে। পঞ্চম নাম্বার হচ্ছে তার জ্ঞানকে সুপ্রসারিত করার জন্য আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে, আল্লাহ তাআলার কাছে জ্ঞানের জন্য বারংবার দোয়া চাইতে হবে। আমি দৃঢ় বিশ্বাসের যদি বলি, এই পাঁচটি আমল যদি কোনো তালেবে ইলম যদি করে, আল্লাহ তাআলা তার জ্ঞানকে সুপ্রসারিত করে দেবেন। বলছি আল্লাহুম্মা আমিন। আর দুটি পয়েন্ট বলে আমার মূল আলোচনার দিকে আমি ধার প্রান্তে চলে যাব, মূল আলোচনার শেষ প্রান্তে আমি চলে যাব। আর একটি বিষয় আমাদেরকে প্রায় সময় যে বিষয়টা আমাদের কাছ থেকে অনেক সম্মানিত ভাইয়েরা, সম্মানিত আমার কলিজার টুকরা বোনেরা এবং আমাদের আম্মা জানারা জানতে চায়, সেটা হচ্ছে ফরজ সালাতের পরে কোন আমলগুলো আমরা করব। আমি আলোচনা আবার রিপিট করার চেষ্টা করছি। ফরজ সালাতের পরে কোন আমলটা আমরা করব। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে যে আমলগুলো করতেন তার মধ্যে অন্যতম আমল হচ্ছে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহু আকবার বলে সালাত শুরু করতেন, আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে যখন সালাত তিনি সমাপ্ত করতেন, ডানে অথবা বামে সালাম ফিরানোর সাথে সাথে তিনি একবার বলতেন আল্লাহু আকবার, তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তাহলে ফরজ সালাতের পরে আমরা যে দোয়াগুলো করব, একবার বলবো আল্লাহু আকবার, তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আবার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার ভাষায় হাদিসের মধ্যে উদ্ধৃতি দিয়েছেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালাল ইকরাম। আমাদের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যারা এখানে উপস্থিত রয়েছে, তোমরা পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে এই আমলগুলো করবে। ডানে অথবা বামে সালাম ফিরানোর পর বলো আল্লাহু আকবার, তিনবার বলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপর পাঠ করবে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তারপর আয়াতুল কুরসি অর্থাৎ আল্লাহু আমরা যেটা বলি এই আমল আপনি করবেন। তারপর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার বলবো। এই দোয়াগুলো আমরা ইনশাআল্লাহ ফরজ সালাতের পর আদায় করব। এগুলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত। ইনশাআল্লাহ আমরা এই আমলগুলো করব ইনশাআল্লাহ। সর্বশেষ মেসেজ দিয়ে আমার মূল আলোচনা করছি। একজন তালেবে ইলম সব সময় পাঁচটি দোয়া আল্লাহ তাআলার কাছে করতে হবে। কতটি দোয়া? পাঁচটি দোয়া। একজন তালেবে ইলম সব সময় পাঁচটি দোয়া আল্লাহ তাআলার কাছে করতে হবে। এক নাম্বার দোয়া হচ্ছে সব সময় একজন তালেবে ইলম তার নিজের জন্য দোয়া করবে। আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ আমার জ্ঞানের পরিধি একবারে খাটো, আল্লাহ তাআলা আমার মেধা নাই, আমার বুদ্ধি নাই, আমার চিন্তা নাই, আমার গবেষণা লব্ধ নাই, আল্লাহ তাআলা তোমার কাছে আমি ফরিয়াদ করছি, আল্লাহ তাআলা তুমি আমার জ্ঞানকে সুপ্রসারিত করে দাও। আল্লাহ তাআলা তোমার জ্ঞানকে সুপ্রসারিত করে দেবেন। একজন তালেবে ইলম দ্বিতীয় নাম্বার যে দোয়াটা সবসময় আল্লাহ তাআলার কাছে করবে সেটা হচ্ছে পিতামাতার জন্য দোয়া করা। তোমাদের পিতামাতা চেয়েছে এই জন্য তোমাদের পিতামাতা তোমাদেরকে মাদ্রাসায় ভর্তি করেছেন। আমার পিতামাতা ছোটোকালে চেয়েছিলেন, এই জন্য আমি ওকে মাদ্রাসাতে ভর্তি করেছেন। আমাকে স্কুল কলেজ ইউনিভার্সিটি আমাদের পিতামাতা ছোটোকালে না দিয়ে আমাদেরকে মাদ্রাসায় পড়াচ্ছেন, হাফেজ বানানোর চিন্তা করেছেন, আলেম বানানোর চিন্তা করেছেন। আল্লাহ তাআলার রহমত ছিল, আল্লাহ তাআলার করুণা ছিল, আল্লাহ তাআলার সাকিনা ছিল। আজকে কোরআন থেকে কথা বলতে পারি, হাদিস থেকে কথা বলতে পারি, শুধুমাত্র পিতামাতার এই চিন্তা চেতনার কারণে, শুধুমাত্র পিতামাতার এই কষ্টর কারণে। তাহলে আমরা সবসময় পিতামাতার জন্য দোয়া করব, পিতামাতার জন্য এবারও দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একজন তালেবে ইলম তৃতীয় নাম্বার যে দোয়াটা সবসময় করবে সেটা হচ্ছে তার উস্তাদের জন্য দোয়া করতে হবে। কেননা তার উস্তাদ চব্বিশটা ঘন্টায় তার জন্য নেগরানি করছে, তার জন্য কষ্ট করছে, তার জন্য শ্রম দিচ্ছে, তার জন্য কষ্ট মুজাহাদা করার কারণে সে আলেম হতে পারছে। তার জন্য একজন শিক্ষকের জন্য আমরা সবসময় দোয়া করব। চতুর্থ নম্বর আমরা যাদের জন্য দোয়া করব সেটা হচ্ছে মাদ্রাসার জন্য দোয়া করব। আল্লাহ, যে মাদ্রাসাতে আমি শিক্ষা গ্রহণ করেছি এই মাদ্রাসাকে তুমি আজীবন আল্লাহ তাআলা তুমি প্রতিষ্ঠিত রাখো, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে তুমি আজীবন প্রতিষ্ঠিত রাখো। পঞ্চম নাম্বার আমরা যে দোয়াটা করব, আপ তোমাদের মাদ্রাসার সাথে যাদের সংশ্লিষ্ট রয়েছে, মাদ্রাসার সাথে যাদের সৌহার্দ্যবোধ রয়েছে, মাদ্রাসার সাথে যাদের ভালো ব্যবহার রয়েছে, মাদ্রাসার সাথে যাদের আন্তরিকতা রয়েছে, আমরা সব সময় তাদের জন্য দোয়া করব। এই যে এই মহল্লার মধ্যে আমার প্রিয় ভাই, আমার প্রিয় ভাই, আমার প্রিয় শায়েখ যে প্রতিষ্ঠান করেছেন, এই প্রতিষ্ঠানের কারণে অনেক শুভাকাঙ্ক্ষী যে মাদ্রাসা আছে, আমরা তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। এবং আমার এই প্রতিষ্ঠান যেই ভাই করেছেন আমরা তার জন্য খাস করে দোয়া করি। আল্লাহ তাআলা শায়েখ মোহাম্মদুল্লাহ সাহেবকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুক, বলছি আল্লাহুম্মা আমিন। আমরা এই প্রতিষ্ঠানের সাথে যত মহল্লাবাসী রয়েছে আমরা লেগে থাকবো ইনশাআল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম একজন তালেব ইলম সবসময় পাঁচটি দোয়া করবে। এক নম্বর হচ্ছে তার নিজের জন্য দোয়া করা, দ্বিতীয় নম্বর হচ্ছে তার পিতামাতার জন্য দোয়া করা, তৃতীয় নম্বর হচ্ছে তার উস্তাদের জন্য দোয়া করা, চতুর্থ নম্বর হচ্ছে মাদ্রাসা যেন আজীবন প্রতিষ্ঠিত থাকে সেজন্য দোয়া করা, পঞ্চম নম্বর হচ্ছে মাদ্রাসার সাথে যাদের সৌহার্দ্যবোধ রয়েছে, ভালো ব্যবহার রয়েছে, মাদ্রাসার সাথে যারা আত্মার সাথে সম্পর্ক রয়েছে, আমরা তাদের জন্য দোয়া করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহল্লার যে মাদ্রাসা রয়েছেন এই মাদ্রাসাকে কবুল করুক। যারা মাদ্রাসার সাথে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, তাদের চিন্তা চেতনা দিয়ে, তাদের গবেষণা লব্ধ দিয়ে মাদ্রাসার সাথে রয়েছেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আমার অসমাপ্ত বক্তব্য এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।